আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমাকে ওই যে লাল কেকটা একটু বের করে দেখান তো দেখি, কি রং এটা?
এটা স্যার আমি বলতে পারবো না, কারখানা তুমি দেয়, আমি বেচি স্যার।
নিজেদের কারখানা?
হ্যাঁ, আমি বেচি।
উৎপাদন কতদিন আগেকার এটা?
এটা দিয়ে গেছে সকালে, এটা আমি এখনো আইনা রাখছি, এটা ঢুকাই রাখছি।
এগুলো সব সময় আজকে দিয়ে গেছে?
হ্যাঁ, সকালে দিয়ে গেছে। এই দেন, এইটা এখন আমি এটি ঢুকাই রাখছি। হ্যাঁ, ওর কাছে অর্ডার কেক আসছিল, সব ঢুকাই রাখছি এখন।
অর্ডারি কেক এখানে আছে?
হ্যাঁ, সব রেডি অর্ডারই আছে।
আর এটা সকালে দিয়ে গেছে?
হ্যাঁ স্যার, সব সকাল আজকে দিয়ে গেছে।
সবগুলো আজকের? সবগুলো?
কালকের খালি দুইটা কেক আছে, আমি দেখাইতেছি।
দুইটা কেক খালি কালকের আছে?
এই যে এই দুইটা কেক আছে।
ওই দুটার কালকের, আর সবগুলো আজকের?
এটা আবার হ্যাঁ স্যার, নিশ্চিন্তায় একবারে মিথ্যা কথা কমু না।
মানে নিশ্চিন্তে খাওয়া যাবে?
হ্যাঁ, নিশ্চিন্তায়। আপনি এটা হইলো মিমি একটা কালার হয় লাল, এটা চকলেটের মতো ভারের মতো, এটা এমনি সিটে ছিটে কেটে দেয়।
কি কালার দেওয়া আছে? কেটে দিয়েছে, তাহলে কোনো সমস্যা নেই এখানে, এই তো?
স্যার আমি তো জানি সমস্যা নেই স্যার, এখন আপনারা যেটা বলবেন আমি ওইটাই আমার।
এটা তাহলে আজকের তৈরি?
হ্যাঁ
আজকে তৈরি এটা?
জি জি,
সবগুলো আজকে তৈরি, ওই দুইটা বাদে?
হ্যাঁ দুইটা বাদ।
আচ্ছা, দুইটা গতকালের তৈরি লেখা আছে?
হ্যাঁ লেখা নাই এটা, এই দুইটা আমি রিটার্ন দিব, প্রতিদিনটা প্রতিদিন আমাদের রিটার্ন চলে যায়।
আজকে কি পরিমাণ রিটার্ন দিয়েছেন?
আজকে এখনো আসে নাই, এখনো অর্ডার কেক আসবে যেটি না এটি দিয়ে গেছে, অর্ডার কেকের সাথে আসবো ওটি পরে নিয়ে যাবো গা, তার আইসা আবার 3টা 4টা বাজে আসবে, 4টার দিকে আবার আসবে।
তো বললেন যে আজকে আসছে এগুলো। আর কখন আসবে? 3টা 4টা থেকে আসবে। আচ্ছা, প্রতিদিন আপনি রিটার্ন দেন?
প্রতিদিন রিটার্ন দিব।
গতকাল কতগুলো রিটার্ন দিয়েছেন?
কালকে আর আমি কেক আনিনি,
তার আগের দিন কতগুলো দিয়েছেন?
এর আগের দিন 4টা না 5টা দিন দিছি।
রেজিস্টার আছে?
না স্যার, আমার জিনিসটা নেই, সিসি ক্যামেরা এমনি আছে, আমি নিজে দোকানদারি করতে আমার লোক নেই, আমি একলা করি সকাল হইতে রাত 12টা পর্যন্ত। আপনি এখানে আরো 5টা দোকানদার আছে জিজ্ঞেস করতে পারেন, আমি সকাল 8টা থেকে রাত 12টা পর্যন্ত একলা করি, আমার লোক নেই স্যার। ঠিক আছে, আমি একলা এত বড় দোকান চালাই। আপনি যদি সিসি ক্যামেরা দেখতে চান আমি সেটাও দেখাইতে পারবো আপনাকে।
আচ্ছা, তাহলে প্রতিদিন কতগুলো কেক বিক্রি হয় বার্থডে কেক?
প্রতিদিন 15 পন 20 পন,
15 থেকে 20।
আর এমনি শুক্রবার আরো বেশি হয়, শুক্রবার দিন বেশি হয়, শুক্রবার বৃহস্পতিবারে দুইটা দিন বেশি হয়।
আচ্ছা, আজকে আসছে তার প্রমাণক আছে আপনার কাছে?
আমার কাছে প্রমাণ নাই, আমাদের খাতায় লেখা থুয়া যায়, প্রতিদিন লেখা থুয়া যায়, আর এটা জানি আমি স্যার না, চালান যারা খাতায় লেখা দেয়, খাতা আছে, খাতা বানায় লেখা থুয়া যায়।
চালান দেয় না? খাতা বের করেন দেখি। হ্যাঁ, এটা প্রসিকিউশন লিখে ফেলেন। উৎপাদন মেয়াদ কিছু তথ্য দেওয়া নেই। আচ্ছা, দই আছে, হ্যাঁ এখানে নিয়ে আসেন, আমরা একটু দেখি। হ্যাঁ, বের করেন দেখি আপনার খাতায় কি লেখা আছে।
প্রতিদিন কেকটা লেখা দেওয়া যায়, দেখাইতেছি। এই লাইটটা একটু জ্বালাই দেন দি ভাই।
এই যে দিয়ে গেছে 11 পাউন্ড।
এই যে দিয়ে গেছে, তাই না?
হ্যাঁ, আজকে এটা এখনো লেখে নাই।
থামেন থামেন, ধৈর্য ধরেন, থামেন।
হ্যাঁ, কালকে দিয়ে, এটা কালকে দিয়ে গেছে।
কি লেখা আছে? ধৈর্য ধরেন।
জি জি স্যার, কালকে যে।
আপনার নাম কি?
আমার নাম দিদার।
দিদার।
হ্যাঁ স্যার।
আচ্ছা, মনে করেন আপনি এক পক্ষ, আমি রাষ্ট্রপক্ষের, তাই না?
জি জি স্যার, জি স্যার।
নিরপেক্ষ একজনকে ডেকে নিয়ে আসেন।
আর আমি নিরপেক্ষ পাম কই
এদিকে আসেন তো, এদিকে আসেন, আপনি আসেন। উনি আপনার লোক নাকি?
না, আমার লোক না, হ্যাঁ অন্য দোকানদার।
অন্য দোকানদার, তার মানে আপনাদেরই অংশীদার। দেখেন তো এটা কয় তারিখ লেখা আছে?
এটা
6 তারিখ, 6 তারিখ বহুত আগের,
কোন মাসের?
6 তারিখ।
বহুত আগে। পড়েন কি লেখা আছে।
এটা নিয়ে
তারিখ
থামেন থামেন, ধৈর্য ধরেন,
এটা না মনে আমি
এটা না, এটা না।
ধৈর্য ধরেন,
দেখাইতেছি, এটা না মনে হয় আমি দেখাইতেছি লেখাটা।
আপনি একটু ধৈর্য ধরেন। এটা শুনো, পড়ে শুনে পড়েন তো কি লেখা আছে।
6 তারিখ 7 মাস 2024, আর জুলাই মাসে আর 4-5 মাস,
7 মাস মানে জুলাই মাসে আসছে, তার মানে জুলাই মাস থেকে July, August, September, October, November, December.
আমি দেখাইতেছি না, লেখা আছে স্যার, আমি দেখাই। তাহলে মনে হয় এটা আগের মাস হইতে, আমি লেখাটা দেখাই, আপনি একটু দেখেন। আমি এই যে সব আমার কেকের লেখা আছে তো আমি দেখাইতেছি আপনাদের, না দেখালে তো দেখাইতেছি। এই যে দিয়ে গেছে, কালকে 14 তারিখ গেছে।
আচ্ছা ঠিক আছে, এটাই ধরলাম। পড়েন তো এখানে কি লেখা আছে। 14 মানে গত মাসের, গত মাসের 14 তারিখের, এক মাসের আগেকার, এই তো
14/11 গেছে। এখন তো 12 তারিখ, 12 সালে, 12 মাসে
12 মাস, এক মাস আগেকার, 14 নভেম্বরের এটা।
ঠিক আছে,
আজকে হচ্ছে কয় তারিখ বলেন তো? 15 নভেম্বর, ডিসেম্বর, 15 ডিসেম্বর আজকে।
15 নভেম্বর, 15 ডিসেম্বর,
লেখা আছে, আর ওই লেখলো,
কোথায় লেখা আছে?
লেখা তো দিয়ে গেছে ওরা তো সব লেখা দিয়ে,
এরাই তো সর্বশেষ।
মানে সব প্রতিটাই দেন, সব লেখা রাখা যায়, সব প্রতিদিন লেখা রেখা যায়।
কিছু
আর ওইটা কোন জায়গায় লেখছে সব আমার মেমো বানা আছে, প্রতি মাসে এটা প্রতি মাসে লেখা লেখা সিরিয়াল দিয়ে।
এখন কি বুঝতে পেরেছেন সমস্যা আছে?
আচ্ছা, আপনি যদি সমস্যার কথা আমি মানি,
ভাই আপনি যেটা বললেন নভেম্বর মাসের 14 তারিখ, তাই না? আজকে ডিসেম্বরের 15 তারিখ, এক মাস আগেকার মাল আপনি বিক্রি করবেন
ডিসেম্বর 15 তারিখ,
14 তো
কেক?
14 তারিখ, নভেম্বর 14 তারিখ,
কি লেখছে তো আজ 14 তারিখ,
আজকে হলো ডিসেম্বরের 15 তারিখ।
তো কালকে দিয়ে গেছে, আজকে এটা লেখে নাই মনে হয় আন্তরিক। এই যে সব লেখা দিয়ে গেছে।
হ্যাঁ, মাস সেই তো মানে 11 মাস লাগা,
ও 11 মাস লিখতে দিয়ে গেছে, তাহলে ওরা ভুল করছে স্যার। আমি সিসি ক্যামেরা আমাদের দেখাই,
মানে 12
তার মানে তারা ভুল করেছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ তাহলে ভুল করছে। আমি সিসি ক্যামেরা আমাদের দেখাই, আমার এটা ফুটেজ আছে স্যার। এবার আপনি যা ব্যবস্থা কাম এটা আমরা করে আর কি করবো।
কয় পিস দিয়ে গেছে আজকে? কয় পিস কেক দিয়ে গেছে?
আজকে দিয়ে গেছে হইলো 8 পাউন্ড না 10 পাউন্ড দিয়ে গেছে মনে না, কত জায়গায় দিয়ে গেছে আমার খেয়াল নেই, এটা স্মরণ নেই।
আমার স্মরণ নাই না কোনো না, এটা হইলো আমি এখান থেকে কিনে আনি।
মানে ওই কারখানা কি নিজেদের না কিনে নিয়ে আসেন?
হ্যাঁ, তারা আমার দিয়া যায়, আমি অর্ডার দিই।
এখন নগদ টাকা দিয়েছেন না বাকি আছে?
এরা মাস শেষে বিল নেয় আমার থেকে।
তাহলে কিভাবে বিল নেবে? আপনি কয় পিস পেয়েছেন তো আপনি নিজে জানেন না, হিসাবই নাই।
এটা হিসাবে তো নাই,
এটা এখন ওরা লেখা ধুয়ে যায় স্যার, আমি তো একলা মানুষ, সকাল থেকে 12টা পর্যন্ত, রাত 12টা ডিউটি করি।
ভাই আপনার একলা মানুষ আর দোকলা মানুষ হোক, ইস্যু এটা না, ইস্যুটা হচ্ছে আপনি তো লাভের জন্য এখানে বসেছেন।
জি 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 জি
আপনাকে কয়টা কেক দিয়ে গেল, কয়টার দাম দিবেন তাদেরকে?
আমি তো অত লেখাপড়া নাই স্যার, আমি তো মনে করেন যে ওরা যেটা বুঝে এটাই।
আপনি উল্টা অন্যদিকে চলে যাচ্ছেন আবার।
না না স্যার, জি স্যার, আমি যেটা সত্যি এটা বলতেছি,
আপনি লেখাপড়া জানার দরকার কি? এটা কয় পিস কেক নিয়ে আসছেন, কয় পিসের দাম দিবেন আপনি?
এটা ওরা যেটা লিখতে যায় ওইটাই মাস শেষে হিসাব
হিসাব আছে না,
আবার কথা বলে যেটা
করে।
বুঝে নেবেন না।
এটা তো আমি খেয়াল করি না, ওরা লেখা যায়।
আপনি তথ্য বিভ্রাট করছেন আমাদের সাথে।
আচ্ছা, আপনি স্যার কথা বলতে পারেন, ওর সাথে আমি ফোন ধরাই দিতে পারি, কথা বলতে পারেন স্যার।
কথা বলবো কেন? Document will speak.
আমি তো এটা ওরা লেখা থুইয়া যায় আমি জানি, মানে ওরা ভুল করছে নাকি এটা কইতেই না, আমি ফোন দা কথা বলতে পারেন আপনি একর সাথে, দেখেন একর সাথে স্যার আপনি কথা বলতে পারেন,
লিখেছেন প্রসিকিউশন লেখেন, সই নেন। হ্যাঁ,
এখানে আপনার নাম আর নাম্বারটা,
আপনি লেখেন, আমি তো এরকম ভালো করে লিখতে পারব না স্যার।
ভালো লেখার দরকার নেই, লিখলেই হবে, এখানে আর্ট করার দরকার নেই।
কোন জায়গায় লেখেন
নাম এবং নাম্বার।
ওই মিষ্টিগুলো কতদিন আগের?
স্যার? কোনটা?
ওই মিষ্টি
এটা দিয়ে গেছে, কালকে দিয়ে গেছে, আমি
কালকে দিয়ে গেছে, প্রমাণ প্রমাণ
হ্যাঁ প্রমাণ এই যে মেমো আছে আমার স্যার,
বের করেন, মেমো বের করেন। হ্যাঁ
আজকে দিয়ে গেছে মিষ্টি, কালকে দিয়ে গেছে, সব মেমো আছে স্যার আমার কাছে।
হ্যাঁ ঠিক আছে।
এটা কালকে 13 তারিখ স্যার দিয়ে গেছে, মেমো আছে।
ওই মিষ্টির নাম কি?
এটা হলো কালো জাম স্যার।
কালো জাম। কালো জাম, এটা কালো জাম নাকি?
হ্যাঁ কালো জাম
কালো কি লেখা আছে?
4 কেজি 500, এটা হলো 5 কেজি 700।
আর এটা
এইভাবে মানে চেরেতে যা ওজন হয় ওইটা লেখা যায়।
আর একটা কই?
হ্যাঁ ওই যে ওখানে আছে, ওখানে দেখেন স্যার।
এটা আজকে আসছে।
হ্যাঁ এটা মনে আজকে আসছে, আর এটা কালকে আসছে।
দইগুলো কতদিন আগের?
দই প্রতিদিন আসে বগুড়াতে স্যার, আমাদের কোম্পানি নেই, এটা বগুড়াতে। এটা কালকে দিয়ে গেছে,
কোথায় দই লেখা? ক্যাশ মেমো দেখান।
এটা ক্যাশ মেমো দিয়ে যায় না তো, বগুড়া যারা দিয়ে যায় এরা প্রতিদিন আসে, বিল লইয়া যায়, ক্যাশ মেমো দেয় না স্যার। আপনি কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই, সব ফুটেজ আমি কথা বলাই দিব আপনার সাথে।
উৎপাদন মেয়াদও দেওয়া নাই তো ওখানে।
এরা দিয়ে গেছে আমারে, এরা আনে দিয়ে যায়।
সব ঠিক আছে। দইয়ের তো একটা নির্দিষ্ট মেয়াদ আছে না?
হ্যাঁ ম্যাথ আছে, এটা 3 দিন পর্যন্ত থাকে।
কয়দিন পর্যন্ত ভালো থাকে দই? কোন 3 দিন?
দেখা যায় কালকে দিয়ে গেলে আজকে পরশু দিন, 3 দিন।
কালকে দিয়ে গেছে, তার প্রমাণ কি?
হ্যাঁ কালকে দিয়ে গেছে, আমার ফুটেজ আছে এটাই স্যার।
আপনার ওই ক্যামেরায় ঢুকে আমাকে ফুটেজ দেখতে হবে।
না না সেটা না, আপনি বলছেন আমার ওরা দিয়ে যায় না, ওরা তো হকার, ওরা তো আর পান মিলান না, ওরা হকার, ওরা হকাররা দিয়া যায়, এবং তার ক্যাশ মেমো থাকে না হকার। দেখা যায় একটা পার মিলান একটা দোকান থেকে আনলে দেওয়া যায়, আর ক্যাশ মেমো দেওয়া যায়।
এত খালি দেওয়া যায় দোকানে, দেওয়া যায়, বিল নেওয়া যায়, আমরা বিক্রি করি স্যার।
আর আপনার বিক্রি করেন, ভালো ভালো বিক্রি করেন,
ভালো হয় না, আমাদের তো নিজস্ব কোম্পানি নাই স্যার, আমরা কি করব?
ঘোড়া যুক্তি চলবে না এগুলো।
আচ্ছা ঠিক আছে, আপনি যেটা বলবেন স্যার আমি ওইটাই মানি।
পাকা ক্যাশ মেমো রাখতে হবে এবং ওইখানে ট্যাগ দিয়ে রাখতে হবে যে উৎপাদনের তারিখ এই, মেয়াদ 3 দিন।
আচ্ছা এটা আমি মানি, আপনি জি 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 জি। আচ্ছা এটা আমি করবো যদি আপনি অনুমতি দিচ্ছেন যেহেতু, তাহলে আমার করতে হবে এটা, আর এছাড়া তো আমার উদ্যান নেই।
তাহলে এখন তো অপরাধ করেছেন, বুঝতে পেরেছেন।
এখন অপরাধ করছে, আপনি যেটা বলবেন আমার এটাই মানতে হবে, এছাড়া তো আমার উদ্যান নেই
আপনাকে সতর্কতামূলকভাবে 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
স্যার। আমি তো গরিব মানুষ স্যার, দেন আমার দোকানটা দেন, একটু ক্যামেরার দিকে দেন, পুরাটা দেখেন, না না পুরাটা দেখেন স্যার, একটু দেখ ভালো করে।
ওটা দেখার দরকার নেই, কথা বলেন দেখছি।
হ্যাঁ আবার স্যার যেটা করবো আমি ওইটাই মানি, স্যারের কথাই মানবো। আমি
লেখেন, বই লেখেন।
আমার দোকানে কোনো স্যার মাল নাই, 1 তারিখে ভাঙ্গিয়ে দিব দোকান, ঠিক আছে স্যার? বাড়িওয়ালা বিল্ডিং করবো, এই যে ম্যানেজার আছে
ভাই আপনি অন্যদিকে সবসময় নিয়ে চলে যাচ্ছেন, ডাইভার্ট করে অন্যদিকে।
ওই বনানীর ঘটনা কালকের মতো।
স্যার। আপনি যা করবেন আমি ওইটাই ই করি।
বই লেখেন, 10,000 টাকা লেখেন।
না স্যার, একটু আপনি একটু দয়া মায়া করেন, একটু ই করেন, আমরা হুঁশিয়ার করে দিচ্ছি, আমি ওইটাই আপনার আদেশ মানবো স্যার, আপনি ওইটাই আদেশ মানবো। আপনি একটু আমার একটু ডিসকাউন্ট দিয়ে আপনি এটা হুঁশিয়ার করছেন, আমি খুশি।
আপনি ব্যবসায়ী লাইনে কথা বলতেছেন, আপনাদের ওই একই লাইনেই আছেন শুরু থেকে এ পর্যন্ত, খালি মিসগাইড করে অন্যদিকে ডাইভার্ট করে নিয়ে গেলেন, এখন আবার কথা বলছেন ওই ব্যবসায়িক লাইনে।
না না
আমি তো ব্যবসায়ী না যে ডিসকাউন্ট দেব।
না স্যার, তারপরে আপনি সহযোগিতা করতেন আমাদের, আমরা যখন আপনার তো আইন, আমরা তো আপনার অর্ডার ছাড়া কথা বলতে পারবো না। যান স্যার।
খাদ্য নিয়ে কোনো টালবাহানা চলবে না, এগুলো তো সরাসরি খাওয়া যায়, তাই না?
জি স্যার, এটা ঠিক আছে, এটা আমি মানি।
মেয়াদ থাকতে হবে তো। ওই দই কত বছর যাবত বিক্রি করবেন? আপনি যে ডকুমেন্ট আমাদের দেখালেন, একটা দেখালেন 6 মাস আগের, আর একটা দেখালেন 1 মাসের আগের, নভেম্বরের 14 তারিখ না?
6 মাস লাগে না, তাইলে
এই ভদ্রলোক কোথায় গেলেন উনি?
ওরা ভুল করছে, তাইলে ওরা ভুল করছে, ওই কোম্পানি লেখছে, লেখার গুলো ভুল করছে।
কারা ভুল করেছে?
1 মাস তো কেক থাকবো না জীবনও, 10 দিনই থাকবো না, 10 দিনের মধ্যে কেক নষ্ট হয়ে যাবে, সর্বনিম্ন 3 দিন লাগবে, 3 দিন।
দেখলাম কি আমরা কি দেখলাম? টাকা ম্যানেজ করেন, দ্রুত দিয়ে দেন।
স্যার একটু কম দিক স্যার, আমার কাছে এখন আমি একান্ত আইনা দিব স্যার, আপনি বললে আমি
যেটা বলবেন সেটা যোগ হবে এর সাথে। আপনি যদি মনে করেন যে কম হয়েছে তাহলে বলতে থাকেন, আমি বাড়াতে থাকি, তাহলে চুপ করে থাকেন।
না স্যার।
37 ধারাই দেন। চলেন ওই পারে যাই, আপনি এই পারে আসেন। শোনেন, এগুলো তো প্রত্যেকটা মেয়াদ দিবেন।
জি স্যার,
এই মিষ্টিগুলোর কতদিন আগে আসছে আল্লাহ ছাড়া কেউ জানে না।
আচ্ছা ঠিক আছে, জি স্যার, আচ্ছা ঠিক আছে,
আপনি বলেন কালো জাম, কালো জাম তো এখানে প্রচুর পরিমাণে আছে।
আজকে এসে কালকে আছে।
থামেন, ধৈর্য ধরেন। এটা কি?
এটা গোলাপ জাম, এটা গোলাপ জাম, এটা না, ওটা গোল বানাইছে দেখে গোলাপ জাম নাম দিচ্ছে।
এটা কি? ওই গোলাপ জাম, ওটাও তো কালো জাম। নো নো নো,
কালো জাম, এটা সাদা মিষ্টি, এটা সাদা মিষ্টি।
সবগুলো আমি জানতে চাইনি। এটাও তো কালো জাম, এটাও কালো জাম।
হ্যাঁ, এটা কালো জাম, এটা কালো জাম।
তাহলে আপনার দুইটা আসছে, আপনি এখন 14টা এখনো আছে যে,
না, দুইটা আসে নাই, আজকে আর কালকে মিলিয়ে আসছে না।
গতকাল তো বিক্রি হয়ে গেছে আপনি বললেন।
সব বিক্রি হয় না তো, একদিন একদিন থাকে দেখা যায় যে একদিন আর সব মাল বিক্রি করতে পারবে না, ক্ষমতা নেই।
এগুলো করতে পারবেন না। শুনেন, দেখা যায়, দেখা যায়, এগুলোর দিন শেষ। প্রত্যেকটাতে মেয়াদ দিতে হবে।
জি স্যার।
পাকে ক্যাশ মেমো রাখবেন।
আচ্ছা ঠিক আছে স্যার।
মূল্য তালিকা কই আপনার?
আচ্ছা সব রাখবো আমি, জান আপনি।
কত করে বিক্রি করছেন?
এগুলো হইলো আপনার 280 টাকা।
লেখা দিতে সমস্যা কোথায়?
স্যার লিখছিলাম, আবার দাম বাড়াইছে দেখে আমার কাঠটি আবার কুড়িয়ে এলাইছে। মানে এটি আগে 280 টাকা ছিল, এখন আবার রেট বাড়াইতেছে, এখন তারা রেট বাড়তি বলতেছে, বা যদি মাল নিতে হয় রেট বাড়াইতে দেবে।
প্রতিদিন আপডেট করবেন দরকার হলে।
জি স্যার।
টাকাটা পরিশোধ করে রিসিপ্ট নেন। আর এগুলো যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করতে হবে।
আচ্ছা জি
পাকা ক্যাশ মেমো রাখতে হবে, মূল্য তালিকা দিতে হবে, ডেট দিতে হবে, এবং দই এগুলোর ক্ষেত্রে লেবেল থাকতে হবে।
জি জি
পাউরুটি, কেক, বার্থডে কেক কারা বেশি খায়?
জি।
বার্থডে কেকগুলো কারা খায়?
এটি পোলাপানে খায় বেশি।
পোলা পানরা বেশি খায়। তো পোলার পান খেয়েই তো সমস্যা হয়ে যায়, আবার ডাক্তার কাছে দৌড়াতে হয়।
জি
আপনি যদি মনে করেন যে আপনি বেশি শিক্ষিত না, আপনি চালাতে পারছেন না, এই ব্যবসা বাদ দিয়ে অন্য ব্যবসা করেন।
স্যার, শিখ যে এটা আমি কি করবো কর, শিখ যে কলমের জোর কমছে না আমাকে, এটাই তো সমস্যা, সব দিকে আছি, কলমের জোর কম।
শিখ তাহলে ভালোভাবে করেন, সব দিকে আছেন, আইন একটু করে হলে তো মানতে হবে।
সেটা ঠিক আছে,
আর যদি না মানতে পারেন দরকার নাই ব্যবসা করার।
না মানতে পারবো না কেন? আপনারা আদেশ দিলে আমার মানতে হবে, এছাড়া তো উদ্ধার নেই ব্যবসা করতে হলে।
তাহলে কি কি কাজ বললাম বলেন তো?
আপনি এটা আপডেট করতে হবে, ডেলি ডেলি ডেট লাগাইতে হবে, ওইটার ক্যাশ মেমো রাখতে হবে, ডেলি ডেলি ডেট লাগাইতে হবে।
হ্যাঁ, রাইট। এবং মূল্য তালিকা দিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।